Welcome to new video. আজকে আমরা এক্সপ্লোর করব দুবাই ডলফিনারিয়াম। এটি একটি ইনডোর থিম পার্ক যা খুবই জনপ্রিয় একটি ট্যুরিস্ট স্পট। আজকে আমরা সময় কাটাতে এসেছি ডলফিন ও সিলদের সাথে। ডলফিনারিয়ামের টিকিট আমরা অনলাইনে কেটেছিলাম, তবে এখানে এসে কাউন্টার থেকেও কাটা যায়। আমরা ভিআইপি সিট নিয়েছিলাম। ভিআইপি সিটের সুবিধা হচ্ছে এখান থেকে ডলফিন ও সিল শোটা খুবই কাছ থেকে উপভোগ করা যায়।
এই শোতে ডলফিনরা বল নিয়ে খেলা, হাই জাম্প ও হুপসের মধ্য দিয়ে লাফানো সহ নানা কৌশল দেখিয়ে থাকে। ট্রেনার ও ডলফিনদের মধ্যে বন্ডিংটা সত্যিই অবিশ্বাস্য। দেখেই বোঝা যায় যে ডলফিনরা সবকিছু বুঝতে পারে ও ট্রেনারদের সাথে কমিউনিকেট করছে। বেবিদের জন্য এটি একটি দারুণ অভিজ্ঞতা।
ডলফিন শোয়ের পরে ছিল সিল শো। এই সিলটা খুবই এক্সপার্ট। বিভিন্ন কলাকৌশল দেখানো ছাড়াও সিল শোয়ের অন্যতম আকর্ষণ ছিল সিলের গান।
চমৎকার এই ডলফিন শো দেখার পর আমরা চলে এলাম জুমাইরা বিচে। জুমাইরা বিচের সাদা বালি ও স্বচ্ছ পানি সত্যিই দেখার মতো। এই বিচ থেকে seven star hotel Burj Al Arab দেখা যায়। পরন্ত বিকেলে বিচের এই সৌন্দর্যতা অসাধারণ ছিল। এরপর আমরা লম্বা একটা বিচ ওয়াক এনজয় করলাম। হাঁটতে হাঁটতে প্রায় সন্ধ্যা নেমে আসছিল। জুমাইরা বিচ শুধুমাত্র এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, এখানে আছে অনেক অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি, যার মধ্যে jet skiing, kayaking, paddle boating সহ নানা ধরনের অ্যাক্টিভিটি এখানে রয়েছে। শুধু যে সমুদ্র এবং বিনোদনের জায়গা তা নয়, এর পাশেই আছে দারুণ কিছু রেস্টুরেন্ট, যেখানে বিভিন্ন রকম লোকাল ও ইন্টারন্যাশনাল ফুড এনজয় করা যায়।
আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের শেষ গন্তব্যস্থল মিরাকেল গার্ডেনের উদ্দেশ্যে।
এই মিরাকল গার্ডেনের টিকিট অনলাইনে প্রি বুকিং করে নেওয়া যায়। আমরাও প্রি বুকিং করে নিয়েছিলাম। এখানে প্রায় পঞ্চাশ মিলিয়ন ফুল ও দুশো পঞ্চাশ মিলিয়ন উদ্ভিদের সংগ্রহ আছে। এখানের প্রধান আকর্ষণ হলো ফুল দিয়ে তৈরি করা বিশাল ভাস্কর্য ও স্থাপত্যগুলো। এখানে যেসব ভাস্কর্য ও স্থাপত্য আছে তার মধ্যে অন্যতম হল এই Emirates এয়ারলাইন্সের এ থ্রি এইট জিরো বিমানের ফুলে মোড়ানো মডেলটি। এটা আসলে অনেক বড় দেখতে। এই মিরাকল গার্ডেন নভেম্বর থেকে মে পর্যন্ত পর্যটকদের জন্য উন্মুক্ত করা থাকে। দুবাই যেখানে একসময় মরুভূমি ছিল, সেখানে এত ফুল ও গাছের সংগ্রহ ও পরিচর্যা করা আসলেই একটা বিস্ময়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি মিরাকল গার্ডেন থেকে।